রাষ্ট্রীয় গীত দিয়ে আমরা সভার কার্যক্রম শুরু করব। তাই সকল বিশিষ্ট কার্যকর্তাদের, যাদের দ্বারায় এই পূর্ব বর্ধমান জেলা জিততে পারত, সেই সমস্ত কার্যকর্তাদেরকে বসিয়ে রেখে তাদের মধ্যে একজন লড়াকু নেতা, আমরা যাকে ডাকলে সব জায়গায় পাই, সেই ডাক্তারবাবু মাননীয় সুশান্ত পান্ডে মহাশয়কে আমি অনুরোধ করব মঞ্চে বসার জন্য। সবচাইতে যেটা খারাপ লাগছে, আজকে ভোট হয়ে যাওয়ার পরেও যারা দুহাত ভরে ভোট দিয়েছে বিজেপিকে, এই পূর্ব বর্ধমান জেলায় দুহাত ভরে ভোট দিয়েছে মানুষ, জিতিনি না, জেতানো হয়নি। এই সভা ডাকার উদ্দেশ্য এটাই, আমরা আগামী দিনে যেটা জেলা এখনো করতে পারিনি, করিনি, আমরা চাই যে সমস্ত বুথ সভাপতিরা এক একটা বুথ থেকে 300, 400, 200 ভোটে লিড দিয়েছে বিজেপিকে, সভাপতিকে ডেকে যারা অক্লান্ত পরিশ্রমের পর জয়লাভ এনে দিয়েছে তার বুথ থেকে, তাদেরকে আমরা সংবর্ধনা দিতে চাই। কিন্তু এই বড় কাজ করতে গেলে একার পক্ষে সম্ভব নয়, কাউকে তো উদ্যোগ নিতেই হয়। তার একটা প্রাথমিক আলোচনা আজকে আমরা করতে চাই।
সত্যি এটা ভাবার বিষয়। যদি কাটোয়ার কাছাকাছি থেকে ধরি, কাটোয়াতে আমার লিড আছে, নিমদা অঞ্চল আমার লিড আছে, কালেকাতলা লিড আছে, পারুলিয়া লিড আছে, পূর্বস্থলী লিড আছে, সমুদ্রগড় লিড আছে, শ্রীরামপুর লিড আছে, জাহাননগর লিড আছে, দোগাছিয়া অঞ্চল লিড আছে, নসরতপুর লিড আছে, কালনার দুটো অঞ্চল আমার লিড আছে। তাহলে হারার জায়গা কোথায়?
কার্যক্রম। উনি ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক, ওনাকে কাজে লাগানো হয় না, উনি জানেন। এইভাবে জেলা চলেছে।
ভারত মাতা কি জয়।
এরপরে আমাদের মধ্যে যে উদ্যোক্তা প্রধান ভূমিকায়, মুখ্য ভূমিকায় অবতীর্ণ হয়েছে, সেই ডাক্তারবাবু সুশান্ত পান্ডে মহাশয়কে বরণ করে নেবে। একটু আগে যার কথা মনোযোগ দিয়ে শুনেছিলেন সেই কপিল দা, কপিল ওনাকে বরণ করে নেবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপরে সম্মানীয়
মহাশয়কে বরণ করে নেবেন গৌড় ঘোষ মহাশয়। ভারত মাতা কি।
যে কথা আগেই বলেছি যে বুথ সভাপতিদের আমরা বরণ করে নেওয়ার উদ্দেশ্য নিয়ে আমাদের প্রোগ্রাম। যারা বুথ সভাপতি আছেন তারা একটু হাত তুলুন। ভাই, বুথ সভাপতি 283 ভোটে লিড দিয়েছে, সেই বুথ সভাপতিকে বরণ করে নেবে আজকের সভার সভানেত্রী সম্মানীয় নীলিমা রায় মহাশয়।
মন্ডল, আমি 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, কালনানগরে। আমাদের 641 ভোটে আমরা লিড দিয়েছি।
এটাই আমাদের গর্ব যে এত ভোটে লিড দিয়েছি।
জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP, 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 BJP. Panchayat সমিতির জেতা মেম্বার রতনদাকে বরণ করে নেবে মাননীয় সুশান্ত পান্ডে মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই মিন্টু শিকদারকে বরণ করে নেবে আমাদের সভাপতি। আজকে সুমনদার মতো লোক বসে আছে, কাজে লাগাইনি যারা অনেক, তাকে চোট চালিয়ে আবার ডাকা টানা হবে না তো? আপনারা প্রত্যেকেই আবার সেই রকম সৎ ব্যক্তি খুঁজে জেলায় নাম দিন, এক একটা বিধানসভা থেকে, এক একটা মণ্ডল থেকে নাম দিয়ে আপনাদের মতোই কার্যকর্তাদের জেলায় আসতে হবে, আপনাদের মতো কার্যকর্তাদেরই মণ্ডলে আসতে হবে, এসে এই জেলাকে সঠিক করতে হবে।
তাহলে হয়তো কিছু ভোট আমরা এইখান থেকেও দিতে পারবো ভারতীয় জনতা পার্টিকে। কিন্তু জেলা সভাপতি সেসব কিছু করেনি, তাই হয়তো আমাদের সুলতানপুর পঞ্চায়েতটা এইভাবে বসে যাওয়ার কারণ। তো এখনও পর্যন্ত সঠিক নেতৃত্বর হাতে যদি দায়িত্ব যায়, সুলতানপুর পঞ্চায়েত থেকে এক ডাকে 200টা কর্মী বার করার মতো ক্ষমতা আমাদের আছে। আর আশা করছি এখানে যারা উপস্থিত আছে সমস্ত নেতৃত্ববৃন্দদের এই ক্ষমতা আছে যে এক ডাকে কেউ 100 কেউ 200 লোক তার পঞ্চায়েত থেকে বার করতে পারবে।
সচেতন না হন আগামী দিনে আমাদের এই কষ্ট কোনোদিনও যাবে না। তাই একমাত্র সবাইকে বলবো, যখন ভালো কথা কাজ হবে না তখন হাত চালাতে হবে। যে জন্য আমরা কিন্তু 4টে লোককে আমাদের সাসপেন্ড করে রেখেছে কৃষ্ণ ঘোষ সেই সময়। তাই আমরা বারবার বলছিলাম পুরো লোকদের নিয়ে কাজ করা হোক এবং আগামী দিনে আন্দোলনটা বড় করুন, তাহলে দেখবেন এই যারা দুষ্কৃতী পার্টিতে ঢুকে বসে আছে এদের তাড়ানো খুব কঠিন। তাই সবাই একজোট হন, তাড়ানো যাবে, নাহলে কিন্তু আগামী দিনে।
পান্ডেদার আহ্বানে যে বৈঠক ডাকা হয়েছে তার দুটো এজেন্ডা ছিল। একটা হচ্ছে গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যে সকল প্রার্থীরা আমাদের জয়লাভ করেছে, জেলার পক্ষ থেকে তাদের ন্যূনতম সম্মান জানানো হয়নি, তাদেরকে আজকে সম্বর্ধনা দেবেন, সম্মান জানাবেন। সেই সঙ্গে কিছুটা রাজনৈতিক নির্বাচনী বিশ্লেষণ এবং পর্যালোচনা হবে। আবার নেতারাও ফরমান দিচ্ছে যে কি জল খাবেন আপনারা, না বিসলারি নয়, একোয়া নয়, হিমালয়ান জল চাই। কোন গাড়িতে চাপবেন, না মারুতি না কন্ট্রাক্টর না, অমুক গাড়িতে চাপবো। কিন্তু ভাবছি আমরা কি করছি, কর্পোরেট হয়ে যাচ্ছে। নেতারা এখানে আসছে, আমরা চিন্তা ভাবনা করছি, আর আমরা যখন কোনো কারণে স্টেট অফিসে যাচ্ছি পতাকা আনতে কি ঝান্ডা আনতে কি ভুসোকালি আনতে দেয়ালে লিখবো, তখন ওরা আমাদের পাশ দিয়ে চলে গেল, যে চোখ চস্য করে খেয়ে গেল, আর সে পাশ দিয়ে সিঁড়ি উঠে গেল, জিজ্ঞাসা করলো না কি গো কপিল বা কি পান্ডে কি জগন্নাথ, চেনি না। হ্যাঁ, ও কিন্তু আপনার বাড়িতে কড়মড়িয়া হাঁটিয়ে চলে গেল আপনার টাকা, চেনি। তো এই যে ব্যাপারটা আস্তে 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 শুধু রাজনীতিটা নয়, আমাদের সমাজ ব্যবস্থাটা, দলের ব্যাপারটা কতটা অধোগতি, কত অধোনিম্ন হচ্ছে, এগুলো একটা ভাবনার বিষয় চলে এসেছে। আমরা যাদেরকে নিয়ে ঘর সংসার করবো তার আচরণটা তো হতে হবে। এই যে আমাদের প্রার্থী হচ্ছে বলতে গেলে বহু সময় লাগবে, হয়তো এরপর কোনো একটা সেমিনারে বলবো কাদের প্রার্থী, কাকে প্রার্থী করে পাঠাচ্ছে, কোন প্রার্থী, তার নৈতিক চরিত্র কি, তার ব্যাকডেটের বায়োডাটা কি, তার ফ্যামিলি চরিত্র কি, তার মানে ম্যারেজ লাইফ কি, তার এডুকেশন প্রফেশন কি, সব কিছু জানার দরকার। অনেক অনেক ব্যাপার সেগুলো পান্ডেদার সংবর্ধনা দিয়ে কার নির্বাচনী পর্যালোচনাই করবো, কিন্তু উদ্দেশ্যটা এটাই যে এই ব্যর্থতম সভাপতিকে দিয়ে চলছে না, এই উদ্ধার, এই ডাকনা থেকে আমরা জেলাকে কিভাবে বাঁচাবো, মূল উদ্দেশ্য কিন্তু এটাই। এর বাইরে কিন্তু কিছু হবে না। আপনারা কি দেখছেন, আজকে একটা কলা চোর যদি ধরা পড়ে আপনি পিটিয়ে মেরে ফেলছেন, মোবাইল চোর ধরা পড়লে পিটিয়ে মেরে ফেলছেন, কথাটা কি? কিন্তু যে কোটি কোটি টাকা চুরি করে ফেলছে, যে নেতাগুলি চুরি করে নিয়ে চলে যাচ্ছে, তাদের আপনি কি করতে পারছেন? তাদের তো আপনি কিছু করতে পারছেন, বলতে পারবেন গোপালকে অসীম দাকে কত টাকা দিয়েছে, যারা দিয়েছে তারা কি একবার মুখ খুলে বলবে যে আমি এই কেন্দ্রে এত কোটি টাকা দিয়েছি? পারবেন?
দেখছি 36 জন মন্ডল সভাপতির মধ্যে মাত্র 10 জন, 8 জন, 6 জন পেটুয়া লোক আসছে, বাকি আসছে না। আপনারা তো এতগুলো লোক এসছেন, এখানে কোনো পাওনা গন্ডা নেই, তারপরেও এই ভোটের সন্ত্রাসকে উপেক্ষা করে এসছেন। আর
আমরা আমাদের সময় অতিক্রম করতে করেছি, এইটা সবাইকার একই মত। আমরা পুরনো নেতৃত্ব, এখানে ছোটন আছে, অরণ্য আছে, গৌরদা আছে, সুবলদা রয়েছেন, আমাদের যারা মণ্ডল চালিয়েছেন, প্রাক্তন মণ্ডল সভাপতি, মণ্ডলের জিএস, ওখানে দেবকুমার দিগেরও আছেন, তারা প্রত্যেকে আজকে আমাদের যে খাতাতে সই হয়েছে সেই অনুযায়ী আমরা একটা গ্রুপ করব। সেই গ্রুপে আমি বলবো সুবলদাকে, বিশ্বদা, অনিল দত্ত থেকে শুরু করে সঞ্জয় ভট্টাচার্য থেকে সবাইকে ওই গ্রুপে রেখে মোটামুটি একটা আগামী কি কার্যক্রম করব, পূর্বস্থলী ওই পার্টি অফিসে যাব না রাজ্য অফিসে যাব, সেইটা গ্রুপে ঠিক করে আপাতত 10-12 জন যেটা গৌরদা বললেন, আপাতত আমরা ওই প্রোগ্রামটা ঠিক করবো। এইটুকুনি বলা আজকের জন্য যথেষ্ট মনে করি। কার্যক্রম সুবলদা ঠিক করবেন, এটা আমরা সবাই মিলে আপাতত বলছি যে সুবলদা এটা ঠিক করবেন। কি কার্যক্রম হবে সুবলদা ওই গ্রুপে জানান, এটা আমাদের তারিখ করবো না, আমরা সবাই মিলে ঠিক করেছি যেটা সুবলদা বলবেন সেই প্রোগ্রামটা আমরা প্রোগ্রাম হিসেবে নেবো।
আমি একটুখানি এই মুহূর্তে পান্ডুদাই করবে, আমি একটু বাইরে যাওয়ার আছে, একটা চক্রবর্তী ব্যাঙ্গালোরে।
ফলে পান্ডুদাকে দায়িত্ব দেবো, পান্ডুদা করুক। আমি চেষ্টা করবো ব্যাঙ্গালোর যাওয়ার আগে একটা সেই দায়িত্বটা পালন করবো।
যাই হোক, সুবলদা বললেও যেটা বলবেন সেটা কিন্তু কাজের নয়। আমরা যেটা বললাম সবাই মিলে এটাই কাজের, এটা ধরে নেবেন। সুবলদা ব্যাঙ্গালোর যাবেন এটা বলবেন, এই থাকবো না বলবেন, তারপরেও আমরা বলছি আমরা সবাই মিলে এই দায়িত্বই দিলাম, যার জন্য আমরা সবাই খাতায় সই করেছি।